আমি এখন যেই ভিডিওটা দেখাইতেছি এটা হইতেছে আমি নিজে ইউজ করতেছি। যেমন আমি যে তোমার শাহরুখের সাথে লাগাইছি রোয়ার সাথে, এই যে আমার রাউটার, এই যে আমার রোনু সব সময় চালু থাকে। আর এটা হইতেছে তোমার সার্কিট। এই সার্কিটটা আমি নিজে তৈরি করছি। এখানে যে তিনটা ক্যাপাসিটর আছে, এখানে তিনটা ট্রানজিস্টর আছে। আমি তিনটা ট্রানজিস্টর দিয়ে কানেকশন করছিলাম, ওটা প্রবলেম হয়। যাই হোক, আমি একটা ট্রানজিস্টর মনে করো একবার বাদ করে দিছি, এখানে শুধু আছে কিন্তু এটার কোনো কার্যকর নাই। একটা ক্যাপাসিটরেরও কোনো কার্যকর নাই, শুধুমাত্র কার্যকর হইতেছে এই একটা ট্রানজিস্টরের আর এই একটা ট্রানজিস্টরের। এখানে একটা হইতেছে 7812 ট্রানজিস্টর মনে হয় নাকি, যাই হোক আমার অনু 7812ই নাকি, হ্যাঁ অনু মনে হয় 7812, যার জন্য একটা 7812 ট্রানজিস্টর। আর রাউটার হইতেছে তোমার 5 ভোল্টের, মানে 5 ভোল্টের, যার কারণে 78.5, মানে 78.5 ট্রানজিস্টর। যাই হোক, রোনো আর রাউটার চালু করার জন্য দুইটা ট্রানজিস্টর এখানে আর দুইটা ক্যাপাসিটর আমার কাজ করতেছে। এখন এইখানে কানেকশনটা আমি দেখাই তোমারে। এটা হইতেছে নেগেটিভ, মানে প্রত্যেকটা ট্রানজিস্টরের যে মিডিলের পয়েন্ট থাকে, এই ট্রানজিস্টরের মিডিলের পয়েন্ট আমি ব্যাটারি থেকে যে নেগেটিভ আসছে এই নেগেটিভ এটার সাথে কানেক্ট করে দিছি। আর এই ট্রানজিস্টরেরও যে মাঝখানের মিডিলের পয়েন্ট আছে ওইটার সাথে কানেক্ট করে দিছি, প্লাস ক্যাপাসিটারের যে নেগেটিভ আছে নেগেটিভ কানেকশন করে দিছি। এইটারও দেখো ক্যাপাসিটারের যে নেগেটিভ আছে এটাও কানেকশন করে দিছি, কারণ নেগেটিভ তো সব একই ভোল্টেজ তাই। আর এই যে দেখো, এই যে লাল একটা কেবল, এই যে লাল একটা কেবল না, এটা হইতেছে তোমার ব্যাটারির পজিটিভ ভোল্টেজ, আমার এইখানে সরাসরি আসছে ব্যাটারি থেকে। এটা লাগাইছি তোমার এই যে দেখো, এই যে ট্রানজিস্টরের এই যে এই পাশে ট্রানজিস্টরের বাম পাশে, মানে বাম পাশে এটা হচ্ছে ট্রানজিস্টর, ট্রানজিস্টরের মধ্যে ভোল্টেজ ইনপুট হবো 12 ভোল্টেজ, এখানে ইনপুট হবো, প্লাস এই ট্রানজিস্টরে 12 ভোল্টেজ ইনপুট করলাম, মানে যে একটা ডায়োড আছে, আবার ডায়োড দিয়ে দেখো আমি ব্যাটারি থেকে সরাসরি ডায়োডের এই পাশে আসছে ভোল্টেজ, এই পাশ থেকে ডায়োড থেকে পাস হয়ে ট্রানজিস্টরের বাম পাশে লেগে ঢুকছে, মানে যেই পাশে 12 ভোল্টের ইনপুট হবো ওই পাশে ঢুকছে। আর এইখান থেকে এই যে আরেকটা ট্রানজিস্টরের দেখো, এটা কিন্তু আমি ই করে দিছি, যে ডায়োড পাস হয়ে সরাসরি আরেকটা ট্রানজিস্টরের যেইখানে 12 ভোল্টেজ ইনপুট হবো ওইখানে গেছে, এই যে সরাসরি। এই দেখো, আশা করি দেখা দিতেছে। আসলে ঝুলন্ত অবস্থায় আছে তাই আমি ক্লিয়ারভাবে তোমার দেখাইতে পারতেছি না। মানে ব্যাটারি থেকে 12 ভোল্টেজ এইখানে আসছে, এইখান থেকে আসার পরে ডায়োড পাস হইয়া এই ট্রানজিস্টরে গেছে ভোল্টেজ, পজিটিভ ভোল্টেজ, আর নেগেটিভ ভোল্টেজ তো শর্ট করে দিছি, আগে দেখাইছি, যে আমি দেখাইছি পজিটিভ ভোল্টেজ ডায়োড পাস হয়ে এই রোনো চালু হওয়ার জন্যে ট্রানজিস্টরের 12 ভোল্টেজের পয়েন্ট যে পাশে ওই পাশে গেছে, আর ডায়োড পাস হইয়া এই যে দেখো লাল কেবল দিয়া রাউটার চলার জন্য যে ট্রানজিস্টর, ওই ট্রানজিস্টরের 12 ভোল্টেজের কানেকশন যে পাশে ওই পাশে গেছে। আর এটা থেকে আউটপুট হইয়া সরাসরি আমাদের গেছে রাউটারে। আবার এটা থেকে আউটপুট হইয়া, এই ট্রানজিস্টর থেকে আউটপুট হইয়া গেছে আমাদের সরাসরি এই অনুতে। এই যে অনু এখনও চলতেছে, দেখা অনু এই যে চলতেছে, যে লাইট, তিনটা লাইট। এখন এখানে আমাদের যে আউটপুট ভোল্টেজ হয়েছে, মানে এই ধরো সাপোজ এই ট্রানজিস্টর থেকে যে ভোল্টেজটা আউট হয়েছে, সে আউটপুট ভোল্টেজের পজিটিভ, মানে পজিটিভ যে লাইন আছে ওই পজিটিভের সাথে এই ক্যাপাসিটারের পজিটিভ লাগাই দিছি, মানে আউটপুট ভোল্টেজের এটা থেকে যে ভোল্টেজটা পাস হয়েছে আমাদের এই ট্রানজিস্টর থেকে যে ভোল্টেজটা পাস হয়েছে সেটার পজিটিভের সাথে এই ক্যাপাসিটারের পজিটিভ লাগাই দিছি, আর নেগেটিভটা লাগাই দিছি এই যে কমন, এই যে দেখছোই আগে বলছি, এই তো আর কি কানেকশন, এতটুকু কানেকশনই।